আসসালামু আলাইকুম নতুন করে আবারও বিপ্লবী সরকার গঠন করার এক ধরনের গুঞ্জন ছড়িয়ে দেওয়া হয়েছে বিপ্লবী সরকার গঠনের দাবি তোলা হচ্ছে বিভিন্নভাবে কিন্তু তারা এই দাবি নতুন করে ছড়িয়ে দেওয়ার পেছনে কাজ করছেন কি উদ্দেশ্য শরীফ ওসমান হাদির জানা যায় আমরা দেখলাম যে লাখো মানুষের উপস্থিতি যেভাবেই হোক নিঃসন্দেহে এটির এটি হাদির অর্জন কিন্তু হাদির মৃত্যুকে ঘিরে যা কিছু ঘটছে তার মধ্য দিয়ে হাদির প্রতি সম্মান প্রদর্শন করা হচ্ছে নাকি হাদির মৃত্যুকে কেন্দ্র করে বিশেষ একটি গোষ্ঠী চেষ্টা করছে সে প্রশ্ন এখন সবার মুখে মুখে হাদিকে সমাহিত করার পর আমরা দেখলাম শাহবাগে একটা সমাবেশের অনুষ্ঠান করা হলো আয়োজন করা হলো যদি এই সমাবেশে ডাক দেওয়া হয়েছিল জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির যে জানাজা অনুষ্ঠিত হলো সেখান থেকেই যে হাদিকে সমাহিত করার পর শাহবাগে সমাবেশের আয়োজন করা হচ্ছে তখন থেকে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়তে শুরু করলো সাধারণ মানুষের মধ্যে সেই সমাবেশ থেকে আবার কি না কি শুরু হয় এবং গুঞ্জান উঠেছিল যে সেই সমাবেশ থেকেই নতুন করে বিপ্লবী সরকার গঠনের দাবি তোলা হবে আমরা দেখলাম সমাবেশে কোনো ধরনের আনুষ্ঠানিক দাবি তোলা না হলেও খন্ড খন্ড গ্রুপ থেকে বিভিন্নভাবে গণমাধ্যমের সামনে এই দাবিটি প্রচার করা হলো এই দাবিটি তোলা হলো এবং গত দুই তিন দিন ধরে আবার নতুন করে একটা গুঞ্জন ছড়িয়ে দেওয়া হলো ইচ্ছাকৃতভাবে যে কোনো একটা বিশেষ পত্রিকার সম্পাদককে রাষ্ট্রপতি এবং জুলাই যোদ্ধাদের মধ্য থেকে যারা সামনের সারিতে রয়েছে তাদের মধ্যে থেকে কাউকে প্রধানমন্ত্রী করে বিপ্লবী সরকার গঠন করা হবে হাদির মৃত্যুকে ঘিরে বৃহস্পতিবার যে তাণ্ডব চলল ডেলি স্টার প্রথম আলো ওদিচি ছায়ানট দেশের একাধিক স্থানে ভারতীয় সহকারী হাই কমিশনারগুলোর কার্যালয় ভারতীয় সহকারী হাইকমিশনারের কার্যালয়গুলো উপর হামলা এই বিষয়গুলোকে কেন্দ্র করে বিবিসি একটি রিপোর্ট প্রকাশ করেছে সেখান থেকে জানা গেল যে প্রথম আলোর উপরে যখন আক্রমণ চালাতে যাওয়া হচ্ছিল ঠিক তখনই প্রথম আলোর কর্তৃপক্ষের পক্ষ থেকে সরকারের শীর্ষ মহলের কাছে তারা আহ্বান জানিয়েছিল দাবি দাবি জানিয়েছিল যেন দ্রুত কোনো ব্যবস্থা নেওয়া হয় যে ব্যবস্থা যে অবস্থা ঘটতে যাচ্ছে কিন্তু যা ঘটার ঘটে গেল এবং প্রথম আলো কার্যালয় ভাঙচুরের পর জ্বালিয়ে দেওয়ার পর ডেইলি স্টারে আক্রমণের অনেক পরে আমরা যেটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি পরবর্তীতে যদিও প্রধান প্রতিষ্ঠার পক্ষ থেকে বলা হয়েছে যে সব ধরনের সহযোগিতা করা হবে প্রথম আলোকে বা প্রতি সব কিছু ঘুরে যাওয়ার পরে সহযোগিতা বলতে কি বোঝায় আর্থিক কোনো ক্ষতিপূরণ হতেই পারে কিন্তু আর্থিক ক্ষতিপূরণের অঙ্কটা যত মোটাই হোক না কেন লাভ কি তাতে সমাজে গণমাধ্যম কর্মীদের ভেতরে যে ক্ষতের সৃষ্টি হলো তা প্রসন্ন হবে কীভাবে অনেক আগে থেকেই বলে আসছি যে নির্বাচনের তারিখ যেদিনই নির্ধারিত হোক না কেন নির্বাচনের ঠিক আগে আগে এমন কোন পরিস্থিতির সৃষ্টি করা হবে যাতে সেই পরিস্থিতিতে সেই অবস্থায় কোনো ধরনের নির্বাচন অনুষ্ঠান করা না যায় এবং আমরা দেখছি যে সেদিকেই নিয়ে যাওয়া হচ্ছে প্রদেশকে গত বুধবার যখন হাদির সর্বশেষ শারীরিক অবস্থা জানানো হলো প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যে তার শারীরিক অবস্থা খুবই সংকটপন্ন এবং একই সঙ্গে প্রধান উপদেষ্টা আহ্বান জানালেন দেশবাসীর প্রতি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার ক্ষেত্রে সতর্ক থাকার জন্য শান্ত থাকার জন্য এই যে শান্ত থাকার আহ্বান জানানো হলো কেন নিশ্চয়ই কোনো ধরনের গোপন তথ্য ছিল সরকারের কাছে যে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করা হতে পারে তারপরে কি ব্যবস্থা নেওয়া হলো যে কোনো বিশেষ গোষ্ঠী বা সাধারণ মানুষ হোক বা হাদির অনুসারী হোক যা মানে যে কারোর মাধ্যমে যে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হতে পারে সেই জায়গা থেকে সেই আশঙ্কা থেকেই তো প্রধানমন্ত্রী এই আহ্বান জানিয়েছিলেন অথচ তার পরবর্তীতে আমরা কোনো ধরনের কোনো সতর্কতামূলক ব্যবস্থা নিতে দেখলাম তো নাই বরং বিবিসি যেটি উল্লেখ যে প্রথম আলো আহ্বান জানানোর পরেও দাবি জানানোর পরেও সরকারের উচ্চ মহলে যে ত্বরিত কোনো ব্যবস্থা গ্রহণের তারও কোনো কিছু দেখলাম না হাদিকে হত্যার মধ্য দিয়ে এমন মন্তব্য উঠছে যে এক ঢিলে অনেকগুলো পাখি শিকারের চেষ্টা করা হয়েছে এক প্রথমেই বলেছে নির্বাচন যাতে না হয় তার জন্য একটা নৈরাজ্যকর পরিস্থিতিকে দেশকে ঠেলে দেওয়ার একটা অবস্থা তৈরি করা হবে বা সেই চেষ্টাটি করা হয়েছে হয়তো দুই বিএনপির প্রতি প্রথম থেকেই অভিযোগের আঙুল তুলল হাদিকে হত্যা চেষ্টার জন্য বিশেষ একটি গোষ্ঠীর পক্ষ থেকে তিন ভারত বিরোধী থেকে আমরা অবশ্যই ভারতের আধিপত্য বাস্তবাদকে কোনোভাবেই গ্রহণ করি না ঠিক একইভাবে পাকিস্তানের যে নাক গলানোর চেষ্টা একই কথা আমরা বাবা দুটি বিষয় একসাথে উচ্চারণ করতে চাই ভারতীয় আধিপত্যবাদকে যারা পুঁজি করে বিশেষভাবে রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করছেন তারাও এক ধরনের সুযোগ পেয়ে গেলেন চার অনেক ধরনের আলোচনা সমালোচনা অনেক ধরনের বাস্তব পরিস্থিতি পর আগামী পঁচিশে ডিসেম্বর তারেক রহমানের দেশে ফেরার কথা রয়েছে তারেক রহমান যাতে দেশে ফিরতে না পারেন তার জন্যই কি আরো একটা নতুন কোনো অস্থিরশীল পরিস্থিতির সৃষ্টি করা হাদির মৃত্যুকে কেন্দ্র করে এবং হাদির হত্যাকারীদের অবশ্য আমরা বিচার চাই এই হত্যাকারীর চক্র সেটি আওয়ামী লীগের হোক অথবা বিশেষ ফায়দা লোটার যে গোষ্ঠী তাদের হোক যেই হোক না কেন শাহবাগের যে সমাবেশ হয়েছে সেখানে চব্বিশ ঘন্টা আল্টিমেটাম দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী খুদাবাক্স চৌধুরীর পদত্যাগের জন্য সেখানে যদিও কোনো প্রকার কোনো আলটিমেটাম বা দাবি তোলা হয়নি বিপ্লবী সরকার গঠনের জন্য কিন্তু মানুষ এখনো পর্যন্ত একটা আতঙ্কের মধ্যে রয়েছে অজানা একটা সংখ্যার মধ্যে রয়েছে পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় তা নিয়ে এই মুহুর্তে পরিস্থিতি যাই হোক না কেন বেশ ঘোলাটে যে তাই স্পষ্ট ভালো থাকুন আল্লাহ হাফিজ